পুজোর আগে লাল সাদা প্রচুর ডিমান্ড থাকে, পুজোর আগে লাল সাদা বালুচুরির উপর থাকছে 320 টাকায় ফুললি ট্রান্সপারেন্ট থাকছে। এই যে 320 টাকায় কিন্তু ফুললি ট্রান্সপারেন্ট থাকছে।
হুম হুম
মার্কেটে আপনি যে রেটে কিনবেন তার থেকে 50 থেকে 100 টাকা কমে Magaprabhu Saree Kuthir আপনার হাতে দেবে। কারণ কেনার মধ্যে যদি আপনার প্রফিট যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন না। আর এরকম টাইপের কিন্তু আপনার বুগা সিল্কের উপর রয়েছে, বুগা কাতান সিল্কের উপর রয়েছে, জালের উপর যেটা রয়েছে, এইগুলো মার্কেটে 1200-1500 টাকায় কিন্তু হোলসেল বিক্রি।
একদম তাই। খুব সুন্দর ডিজাইন।
তাদের উদ্দেশ্যে অফার চলবে যে আপনি যদি আমাদের কাছ থেকে 5-7 লাখ টাকার মাল যদি করেন তাহলে তার যাতায়াত খরচা কিন্তু আমরা দিয়ে দেবো, প্লাস আপনার দোকান সাজিয়ে দেওয়ার টোটাল দায়িত্ব থাকবে আমাদের।
মানে
পুরো 410 টাকার মধ্যে, যারা বেশি নেবে 380 টাকা দাম লাগাবো, 380 টাকা।
আরো দাম কমে যাবে লোক।
আর দুর্গার উপর গণেশ থাকছে, দুর্গার কোলে।
বাহ, খুব সুন্দর।
বাইরে শাড়ি তো নিতে আসলাম, শাড়ি তো পাচ্ছি না কম দামে, কোথায় পাই শাড়ি বলতো? সব সব 5 টাকা 10 টাকা শাড়ি।
কেন ওই আগের বার যেখান থেকে নিয়েছি।
হ্যাঁ, ও তো বেঁচে ফেলেছি, দেখি দাদার দোকান থেকে যাই।
দাদা কোথায় যাচ্ছেন, কি লাগবে?
শাড়ি তো লাগতো।
ওই তো, এই তো, এই তো সুযোগ।
এই সেই দাদা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে এসেছিলাম, মাল খালি হয়ে গেছে, তারপর একদিন চলে দাদা।
হ্যাঁ এসেছিলেন আগেরবার? হ্যাঁ আচ্ছা
আমি 10,000 টাকা আবার মাল ভর্তি করে দেবো। হ্যাঁ
আচ্ছা, আগেরবার মাল বিক্রি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
আচ্ছা, বাচ্চারা ভালো চলছে তো?
একদম চলছে।
চলো আজকে অফার চলছে। দেখো যেটা আগে ছিল 100 টাকা সেটা আমরা দিচ্ছি আজকে 70 টাকা শাড়ি, 12 হাত শাড়ি যেটা নিয়ে গেছিলাম 70 টাকা, পুজোর জন্য অফার চলছে। এটা কত পিস দেবো?
এটা 30 পিস দিল একদম।
এটা 30 পিস দিয়ে দেবো। আচ্ছা এই দেখো, আর এটা রয়েছে কেটা আগেরবার কত নিয়েছিলাম 120 টাকা, এখন দামটা রয়েছে মাত্র 90 টাকা। 90 টাকার মাল কিন্তু এখন তোমরাও গিয়ে বিক্রি করতে পারবা 120-150 টাকা করে।
তো দিয়ে দাও 100 পিস
আচ্ছা ঠিক আছে, তো দেখো কাস্টমার আসছে যারা রিটার্ন মানে কাস্টমার রিপিট হচ্ছে, এরা কিন্তু এসেছিল বাইরে থেকে, ঠিক আছে।
হুম হুম হুম
প্রচুর ধরনের আইটেম তো পাওয়া যায় দাদা আমাদের কাছে, ঠিক আছে।
একদম দাদা, একদম।
তুমি লাভ করেছো কত টাকার আগেরবার মাল নিয়েছিলাম, তারপরে লাভ করেছো কত টাকার?
10,000 টাকা, 5,000 টাকা একদম।
5000 টাকা লাভ করেছো। তো আজকে কত টাকার মাল নেবা?
আজকে আজকে 30,000 টাকার উপর মাল দেবো।
30,000 টাকা মাল নেবা। ঠিক আছে, তাহলে বসো, আমি আজকে আরো ভিডিও করছি, ভিডিওটা করে যারা মাল নিতে চাইছে তাদের জন্য কিছু, ঠিক আছে, মাল ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
একদম একদম ঠিক আছে দাদা।
আচ্ছা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে আমাদের কাছ থেকে নিয়ে রিপিট কাস্টমার আসছে, মাল নিয়ে গেছে, তারাও কিন্তু প্রফিট করে আবারও মাল নিতে আসছে। তো যারা ভাবছো যে পুজোর আগে একটা বিজনেস শুরু করবা, অল্প পুঁজি রয়েছে, অল্প পুঁজি নিয়ে Magaprabhu Saree Kuthir চলে আসো। কম দামে ভালো মাল মানে কিন্তু Magaprabhu Saree Kuthir, যেখানে থাকছে কি কি ফ্যাসিলিটি আমাদের কাছে থাকছে যেটা কাস্টমারদের সবসময় দিয়ে থাকি।
হুম
বিক্রি যদি না করতে পারো মাল কিন্তু এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, 100 দিনের মধ্যে কিন্তু চেঞ্জ করার টোটাল ফ্যাসিলিটি রয়েছে। তাছাড়া ইএমআই ফ্যাসিলিটি, মানে মাল নিয়ে গেলে মাসে মাসে শোধ করার কিন্তু ফ্যাসিলিটি কিন্তু মাসে একদমই ক্রেডিট কার্ড সেক্ষেত্রে লাগবে।
মানে মাসে মাসে শোধ করার অপশন এখানে থাকছে।
এবং যারা ভাবছেন যে আসতে পারবো না, দোকানে ভিজিট করতে পারবো না, সেক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ফুললি কিন্তু ব্যবস্থা রয়েছে আমাদের কাছে। সেক্ষেত্রে 25% বা 20% পেমেন্ট করলে তোমাদের অ্যাড্রেসে কিন্তু মাল আমরা পাঠিয়ে দেবো। যেটা বলা হয়েছে যেটা মাত্র 75 টাকা, এরকম 75 টাকা পাক্কা 12 হাত শাড়ি কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে।
ওকে,
যেটা থাকছে ফুল কালার গ্যারান্টি, এমনকি বিক্রি না করতে পারলে চেঞ্জের ফ্যাসিলিটি। তাছাড়া কি 75 টাকা, এবং বস্তা ধরে কেউ যদি নেয় দাম থাকবে মাত্র 70 টাকা।
75 টাকায় 12 হাত শাড়ি। হুম
পুজোর আগে যদি একটা ছোট্ট বিজনেস যারা বড় করতে চাইছেন এবং সঠিক দামে সঠিক মাল যদি কিনতে চান তাহলে কিন্তু আমাদের কাছে আসতে হবে। আমরা কিন্তু ওই 2 টাকা 5 টাকা শাড়ি দেখাবো সেরকম কিন্তু আমরা ভিডিও করি না। আমরা যেটা দেখাবো জেনুইন দামে জেনুইন মাল কিন্তু Magaprabhu Saree Kuthir সবসময় কাস্টমারদের হাতে কিন্তু প্রোভাইড করে, যেটা জেনুইন দামে। আমাদের এখানে যেমন সিল্কের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 140 টাকা, 140 টাকাতে কিন্তু সিল্কের মালের স্টার্টিং প্রাইস রয়েছে, একদম জেনুইন সিল্ক থাকছে।
140 টাকা থেকে সিল্ক, জেনুইন সিল্ক।
তাছাড়া কি থাকছে হ্যান্ডলুম, হ্যান্ডলুম কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র চলে আসছে 100 টাকার মধ্যে কিন্তু হ্যান্ডলুম চলে আসছে। তাছাড়া কি জামদানি, জামদানি কিন্তু দেখতে পাচ্ছ, জামদানি প্রচুর আউটলেট আমাদের রয়েছে, প্রচুর স্টক রয়েছে। জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 140 টাকা থেকে জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে। নাইটি কুর্তি থেকে শুরু করে Magaprabhu Saree Kuthir আমাদের সব সেন্টারের নাম রয়েছে। আমি রয়েছি সুমিত। আজকের দোকানটা আমাদের রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট শনিতলা। এটা রয়েছে জাস্ট আমাদের স্টক রুম, যেখানে সবকিছু মালের স্যাম্পেল হিসেবে রাখা হচ্ছে, যে কোনো ডিজাইনের এক বান্ডিল দু বান্ডিল করে স্যাম্পেল রাখা হচ্ছে। আর মেন আমাদের তো আগের যেখানে আউটলেট রয়েছে সেই আউটলেট কিন্তু এখনো রয়েছে, সেখানে টোটালটা কিন্তু আমাদের গোডাউন হিসাবে কিন্তু রাখা হয়েছে।
হুম
এবং কেউ যদি চায় যে পুজোর আগে একটা বিজনেস শুরু করব, কোথা থেকে কিনবো, কারণ মার্কেটে অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে যারা দেখাবে এক দেবে আর এক, তারা দূর দূর থেকে আসতে তাদের উপর ভরসা রেখে, কিন্তু তাদের ভরসা টোটালটাই ভেঙে যাচ্ছে।
হুম হুম হুম
তার জন্য বলো সঠিক জায়গা থেকে মাল নেন, সঠিক দামে বিজনেস করতে পারবেন।
একদম
বিজনেস কিন্তু একদিনের নয়, আপনি আমাদের কাছ থেকে মাল নেবেন, দীর্ঘদিন ভাবে মাল নেন। এরকম পুজোর আগে লাল সাদা প্রচুর ডিমান্ড থাকে, এরকম পুজোর আগে লাল সাদা বালুচুরির উপর থাকছে। বালুচুরি আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 550 টাকা, 50-600 কোয়ালিটি থাকছে।
খুব সুন্দর।
এবং যেসব কাস্টমার যারা বড়, যাদের বড় শপিং মল রয়েছে বা বড় দোকান রয়েছে, যারা হাট থেকে মাল নেন বা যে কোনো কারখানা থেকে বা যে কোনো বাজার থেকে মাল কিনুন না কেন, আমরা যে রেটে আপনাকে দেবো আপনি মার্কেট ঘুরেও আমাদের কাছে আসতে হবে। এই দেখুন অর্গেঞ্জা, অর্গেঞ্জা মার্কেটে বিক্রি হয় 400 450, আমরা আপনাকে দেবো মাত্র 320 টাকা। 320 টাকায় ফুললি ট্রান্সপারেন্ট থাকছে। এই যে 320 টাকায় কিন্তু ফুললি ট্রান্সপারেন্ট থাকছে, প্লাস ব্লাউজ পিস থাকছে।
হুম
এরকম আইটেম কিন্তু মার্কেটে আপনি 400 450 টাকা আপনি নিজে হোলসেলিং করতে পারবেন। আপনি রিটেলেও বিক্রি করলেও আপনারও কিন্তু প্রফিট কিন্তু থাকছে অনেকটাই। এবং এরকম টাইপের যদি সফট লাইট কালার সেটে যদি কেউ চায় জাল কাতান, জাল কাতান যেটা মার্কেটে প্রচুর ডিমান্ড চলে, জাল কাতান, জাল কাতান আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 300 টাকা, 300 টাকার মধ্যে।
একদম 300 টাকা থেকে শুরু হচ্ছে। আচ্ছা, হুম হুম
এবং বাপ্তা সিল্ক যেটা মার্কেটে 500 টাকা 600 টাকা বিক্রি হয়, সেরকম আইটেম আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 310 টাকা করে।
হুম হুম
আর যা ভিডিওতে বলা হচ্ছে টোটালটাই সেটের দাম, বান্ডিল ধরে যারা নেবে তাদের জন্য। আর আমাদের এখানে কোনো রিটেল হয় না। রিটেল যদি নিতে হয় আমাদের আর একটা যে আউটলেট রয়েছে তাহেরপুরে, আপনি সেখান থেকে কিন্তু রিটেল কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, হুম।
এই দেখুন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট মার্কেটে বিক্রি হয় 350-400 টাকা, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা। শুধু রেটের দিকে ফোকাস করুন, শুধু রেট বলছি ভিডিওতে আসার পর দেবো না সেরকম কোনো কথা নয়, যেটা ভিডিওতে দেখানো হবে সেম দামে সেম মাল কিন্তু Magaprabhu Saree Kuthir আপনি পাবেন।
আর সামনে পুজো আসছে, পুজোর সময় অনেকে ব্যবসা করতে চাইছেও।
100 বার পুজোর আগে একটা সুন্দর একটা বিজনেস দাঁড়া করানোর জন্য Magaprabhu Saree Kuthir কিন্তু অবশ্যই আপনাদের সাথে সবসময় রয়েছে। আমাদের যত রকম ফ্যাসিলিটি আপনার দরকার আপনি আমাদের কাছে পাবেন। প্লাস আপনি আমাদের কাছে পাবেন যে দামের চ্যালেঞ্জ পাবেন। মার্কেটে আপনি যে রেটে কিনবেন তার থেকে 50 থেকে 100 টাকা কমে Magaprabhu Saree Kuthir আপনার হাতে দেবে। কারণ কেনার মধ্যে যদি আপনার প্রফিট যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন না। আর ব্যবসা কখনো কারোর সাথে একদিনের হয় না, দীর্ঘদিন ভাবে আমরা কিন্তু বিজনেস করে চলেছি।
একদম তাই।
এরকম টাইপের কিন্তু আপনার মুগা সিল্কের উপর রয়েছে, মুগা কাতান সিল্কের উপর রয়েছে, জালের উপর যেটা রয়েছে, এইগুলো মার্কেটে 1200-1500 টাকায় কিন্তু হোলসেল বিক্রি হয়।
খুব সুন্দর ডিজাইন।
আমরা দেবো মাত্র 800 টাকার মধ্যে।
800 টাকা থেকে শুরু হচ্ছে,
800 টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের আইটেম পাবেন। তাছাড়া একটা দেখিয়ে দিচ্ছি পাশমিনা, খাড্ডি পাশমিনা, যেগুলো মার্কেটে আপনার বিক্রি হচ্ছে 950, 1000, 1200, 1400, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। মাত্র 850 টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে। যেরকম কোয়ালিটি নেবেন সেই বেসিস দাম, ঠিক আছে। মার্কেটটা দেখবেন দাদা কম রেটে 50 টাকা 60 টাকা সিল্কের শাড়ি দেখাবে, জামদানি শাড়ি দেখাবে, ছাপার শাড়ি দেখাবে, দাদা সেটা নিয়ে আপনি বিজনেস করতে কখনোই পারবে না। তাহলে কিন্তু আপনার বিজনেস সেখানেই কিন্তু থমকে দাঁড়াচ্ছে। এবং কিছু এরকম টাইপের বক্সের আইটেম দেখিয়ে দিচ্ছি, সিল্কের বক্সের আইটেম কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা থেকে শুরু। মাত্র 450 টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের বক্স আইটেম পাবেন, ঠিক আছে।
450 টাকা থেকে শুরু,
পিওর কোয়ালিটির মালের মধ্যে থাকছে, ঠিক আছে। এবং এরকম টাইপের সিল্ক যদি নেন আমাদের কাছ থেকে, এরকম টাইপের পিওর সিল্কের উপর যেটা রয়েছে, এইগুলো কিন্তু চলে আসছে আপনি আমাদের কাছে পাবেন মাত্র 280 টাকা করে, 280 অনলি।
280।
যেটা যা ভিডিওতে দেখাবো সেম রেটে সেম মাল কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। এটাও কখনো ফাইনাল রেট নয় যে কাস্টমার ভাবছেন যে বাল্ক কোয়ান্টিটি নেবো, ধরুন 5 লাখ 7 লাখ টাকার নতুন একটা দোকান শুরু করবো, সেক্ষেত্রে কাস্টমারদের উদ্দেশ্যে বলছি আপনাদের রেট হবে আমি যে রেটে ভিডিওতে দেখাচ্ছি সেই রেটে আপনি আপনার ওখানে গিয়ে বিক্রি করতে পারবেন। প্লাস কি তাদের উদ্দেশ্যে অফার চলবে যে আপনি যদি আমাদের কাছ থেকে 5-7 লাখ টাকার মাল যদি করেন তাহলে তার যাতায়াত খরচা কিন্তু আমরা দিয়ে দেবো, প্লাস আপনার দোকান সাজিয়ে দেওয়ার টোটাল দায়িত্ব থাকবে আমাদের, সে যে প্রান্ত থেকে আসুক না কেন।
মানে সে যে প্রান্ত থেকে আসুক না কেন,
এই দেখুন, এটা হচ্ছে জালের উপর প্লাস বাই কন্ট্রাস্টে থাকছে, ঠিক আছে। এইগুলো মার্কেটে 800-900 করে বিক্রি হয়, আমাদের কাছে থাকছে মাত্র 450 টাকা। আরটা দেখে দিচ্ছি রেপ্লিকা সিল্ক। রেপ্লিকা সিল্ক কিন্তু মার্কেটে 250-300 টাকার নিচে কেউ দিতে পারবে না। আর কমসে কম আপনি আমাদের কাছে 50-100 টাকার কম প্রত্যেকটা আইটেমে পাবেন। এইগুলোর দাম থাকছে মাত্র 185 টাকা করে, 185 টাকা করে থাকছে প্রত্যেকটা কিন্তু বান্ডিলের দাম থাকছে, যারা বান্ডিল ধরে নেবে তাদের জন্য, ঠিক আছে।
185 টাকা,
এখানে রয়েছে জিমিচু। জিমিচু কিন্তু মার্কেটে বিক্রি হয় 700, 800, 900। আপনি আমাদের কাছে স্টার্টিং প্রাইস পাবেন মাত্র 380 টাকা থেকে, 380 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে, একদমই তাই।
মানে ডবলের মতো মানে লাভ করতে পারবে,
এই একটা রয়েছে লাল সাদার উপর কম রেটে, যারা চাইছে একটু কম রেটে লাল সাদা নেবো, দেখুন এই টাইপের আইটেমগুলো মার্কেটে বিক্রি হয় 500 টাকা করে, 500 টাকা করে। এইগুলোই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 410 টাকার মধ্যে। যারা বেশি নেবে 380 টাকা দাম লাগাবো, 380 টাকা, আরো দাম কমে যাবে।
আরও দাম কমে যাবে লটে নিলে।
যা রেট করবো আপনার দাদা কি রেট দরকার, ধরুন আমার কাছে এসে বলুন দাদা আমরা সমস্ত ধরনের আইটেম নেবো, আমি চাই যে পুরনো যেসব কাস্টমার রয়েছে যারা আমাদের সাথে ব্যবসা করছেন তারা তো আমাদের সাথে আছেই, এবং যারা পুরনো ব্যবসাদার যারা বাইরে থেকে অন্য কারোর কাছ থেকে মাল নেয়, আপনি তাদের রেটটা এসে দেখাবেন, তাদের থেকে যদি আমি কম না দিতে পারি তখন আপনি বলবেন যে দাদা আপনি ব্যবসাদারই নন।
এত বড় চ্যালেঞ্জ থাকছে মহাপ্রভু শাড়ি
একদমই তাই।
দেখুন নাইটি কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 85 টাকা থেকে।
কুর্তি থেকে। আচ্ছা,
85 টাকা, 90 টাকা, 95 টাকা, 100 টাকা, বিভিন্ন রেঞ্জের থাকছে। আপনি ডিজাইন যদি চান ডিজাইন পাবেন, গোল গলা যদি চান গোল গলা, এলান যদি চান এলান, আপনি পাইপিং কুচি থেকে শুরু করে পাখি নাইটি যেরকম চাইবেন সমস্ত ধরনের আইটেম কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া কি রামাকৃষ্ণ, মাজিসা, জসওয়াল থেকে শুরু করে যত সমস্ত কিছু ব্র্যান্ডেড মালের কিন্তু আমাদের টোটালটা কিন্তু কাজ করানো হয় টোটালটাই।
সব ব্র্যান্ডেড যে সমস্ত নাইটিগুলো আছে সেগুলো থাকবে এখানে।
এই দেখুন, এটা রয়েছে আপনার রামাকৃষ্ণের মধ্যে, দেখুন প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেম, ঠিক আছে, এরকম চলে আসছে।
হুম হুম
তাঁত কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে কিন্তু তাঁতের স্টার্টিং প্রাইস রয়েছে।
150 টাকা থেকে শুরু হচ্ছে,
150, 200, 250, 300 যেরকম চাইবেন, ঠিক আছে। বেনারসি কিন্তু আমরা আমাদের কাছে পাবেন মাত্র 450 টাকা থেকে, 450 টাকা থেকে।
450 টাকা থেকে।
এরকম টাইপের পম ঢাকাই জামদানি যেসব, এইগুলো মার্কেটে 200 টাকার নিচে কেউ দেবে না, আমরা আপনাকে দেবো মাত্র 170 টাকা করে, 170 টাকা করে কিন্তু চলে আসছে।
হুম হুম
এরকম তাঁতের ভ্যারাইটি রয়েছে টোটালটা কিন্তু এরকম তাঁতের সেগমেন্ট। ব্লাউজ কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকা থেকে শুরু, 35 টাকা, 40 টাকা, 50 টাকা, 100 টাকা, যেরকম কোয়ালিটি নেবেন দাদা সেই বেসিসে দাম হবে। এদিকে বাচ্চাদের ফ্রক, আমি এরকম বাচ্চাদের ফ্রক দেখিয়ে বলবো না দাদা 2 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, যেটা জেনুইন দাম সেরকম রেটে কিন্তু পাবেন। আর বাচ্চাদের আমাদের ফ্রক শুরু হয় মাত্র 30 টাকা থেকে, যেটা আমরা সবকিছু পাবেন।
মানে একই ছাদের তলায় সবকিছুই পাওয়া যাচ্ছে।
বিজনেসটা যদি শুরু করতে হয় Magaprabhu Saree কুটিরের সাথে আসুন না একবার, বিজনেস আমাদের সাথে ইনভলভ হন না, আমরা কি আইটেম আপনাদের প্রোভাইড করি। এরকম কুর্তির যদি সেগমেন্টে যান আপনি আরিফা এসএনটি থেকে সাইড কাটা 3 পিস পাকিস্তানি থেকে শুরু করে সমস্ত ক্যাটালগের আইটেম যেগুলো পুজোর ভাইরাল কালেকশন, ঠিক আছে।
হুম
এরকম এইসব আইটেমগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেকটা গ্রাউন্ড থেকে শুরু করে। এই দেখুন এইসব আইটেম 2500 3000 টাকায় বিক্রি হয়, ঠিক আছে।
হুম হুম
এই মালগুলো আপনি আমাদের কাছে পাবেন মাত্র 1250 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম
যেগুলো দেখাচ্ছি না, কারণ কিছু সেগমেন্টের কালেকশন গুলো রয়েছে যা আমরা সবসময় বুটিক হিসাবে বা আমাদের নিজস্ব ডিজাইন কম্প্রোমাইজ করে কিন্তু আমরা করি, তার জন্য সেগুলো রিভিল করি না।
হুম
যারা যেরকম ডিজাইন চাইবেন আমরা কিন্তু করে দিতে পারবো। এবং আমাদের যেটা হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস যেরকম বললাম 100 টাকা, 100 টাকা থেকে স্টার্টিং প্রাইস। দাদা স্টার্টিং প্রাইস বলে যে আমার ঘরে যতই হ্যান্ডলুম থাকবে সেগুলো 100 টাকা মোটেও না, যেরকম 100 টাকা, 150, 200, 250, 300, 400, 500 যেরকম কোয়ালিটি নেবেন।
হুম
এই যে এইগুলো রয়েছে মাত্র এরকম সেগমেন্টে এইসব আইটেম গুলো রয়েছে মাত্র 120 টাকা, 30 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
120-30 টাকা,
হ্যাঁ এগুলো রয়েছে ডিজাইন যেরকম নেবেন দাদা সেই বেসিসে দাম হবে। এই দেখুন এরকম টাইপের ঢাকাই জামদানি মার্কেটে 180 200 টাকার নিচে কেউ দেবেন আপনাকে। এইগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নেবেন মাত্র 150 টাকা করে, 150 টাকা করে নিয়ে আপনি হোলসেল করুন না।
150 টাকা।
কারণ শান্তিপুরের বুকে এতটাই চ্যালেঞ্জ দিয়ে বলবো যে আমি যে রেটে ভিডিওতে যা রেট বলবো কাস্টমার এসে সেই রেটে সেম মাল পাবে। প্লাস কি আমাদের ঘর থেকে কিছু অনলাইনে গোবিন্দপুর বলো শান্তিপুর বলো অনেক ঘরে কিন্তু মাল যায়, তার জন্য কি আমরা সবসময় রেট ওইভাবে সবকিছু মালের রেট ভিডিওতে বলি না।
একদম
কাস্টমার জানুক যে ডিরেক্ট কোম্পানি মানে কারখানা থেকে মাল নিলে কত সুবিধা হয়, রেটের কত চমক থাকে, ঠিক আছে।
একদম।
তারপরে এই দেখুন এইদিকে তসর থেকে শুরু করে এইদিকে তোমার রয়েছে সানফ্লাওয়ার ঢাকাই রয়েছে, প্রচুর ধরনের বুটিক টেস্টের, এইগুলো সব বুটিক টেস্টের মাল যেটা আমি খুলে দেখাচ্ছি না, এগুলো টোটালটাই কিন্তু বুটিক টেস্টের আইটেম রয়েছে এখান থেকে এখান থেকে।
হুম হুম হুম
প্লাস আমাদের আরেকটা যেহেতু আউটলেট শোরুম কারখানা রয়েছে যেখানে টোটালটা মাল রেডি হচ্ছে, প্লাস ওখানে কিন্তু আমাদের টোটাল স্টক কিন্তু ওখানে রাখা হয়েছে। একটা খুলে দেখাচ্ছে দেখো বাই কালার ইক্কত, বাই কন্ট্রাস্টের কালার কিন্তু ইকুয়াল। এইগুলো মার্কেটে 600-700 টাকা নিচে দাদা কেউ দেবে না, কারণ আমাদের কাছ থেকে তারা নিয়ে কিন্তু বিক্রি করছে।
যেহেতু কারখানা বলে।
একদম আমাদের এখানে কিন্তু টোটাল মাল রেডি হচ্ছে, দিয়ে কিন্তু টোটালটা কাস্টমারদের হাতে তুলে দিচ্ছি। এইরকম আইটেম কিন্তু মাত্র দাম থাকছে 390 টাকা, মাথা নষ্ট দাম থাকবে। তার জন্য আসতে হবে মহাপ্রভু শাড়ি কুটিরে। পুজোর আগে দুর্দান্ত কিন্তু অফার চলছে অলরেডি। এরকম টাইপের বুটিক টেস্টেড থাকছে, ডিজাইনটা পার্টটা দেখো টোটালটা প্লাস চেক গুটির উপর থাকছে। এইগুলো মার্কেটে 600-700, আমাদের কাছে দাম থাকছে মাত্র 410 টাকা।
410।
410। কোয়ান্টিটি নিলে রেট আলাদা দাদা, ভিডিও রেটে কোনো ফাইনাল রেট না, আপনি আসুন রেট আমরা করে দেবো। কি রেট লাগবে?
শুধু একবার ভিজিট করতে হবে।
মহাপ্রভু শাড়ি কুটিরের বিজনেসের মেন মোটিভ রয়েছে কাস্টমার আসবে, দ্বিতীয় দিনও আসবে, যতদিন সে ব্যবসা করবে মহাপ্রভু শাড়ি কুটির যতদিন থাকবে তার সাথে সে বিজনেস করবে।
একদম।
এখান থেকে হ্যাঁ সব জামদানি আইটেম গুলো রয়েছে, ঠিক আছে, সব জামদানি আইটেম এখানে পেয়ে যাচ্ছে। কিছু যেহেতু পুজো রয়েছে, দেখুন দুর্গার কিছু মোটিভ দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম টাইপের সাদা লালে যেগুলো চলে বেশি, ঠিক আছে, দেখুন সাদা লালের উপর খুব ডিমান্ডেড, এরকম পাড়ে থাকছে টোটালটাই।
হুম হুম হুম। আর এগুলো খুব ডিমান্ডিং প্রোডাক্ট, পুজোর সময় এগুলো খুব চলে।
প্লাস এটার কিন্তু ব্লাউজ পিস থাকছে, এটা কিন্তু ব্লাউজ পিস থাকছে।
আচ্ছা,
এটা রয়েছে দুর্গার উপর গণেশ থাকছে দুর্গার কোলে।
বাহ, খুব সুন্দর।
কাস্টমারের কাস্টমাইজ করা যত ডিজাইন কিন্তু আমরা করে দিতে পারবো। এই যে এরকম আইটেম রয়েছে, এগুলো মার্কেটে 200-250 টাকায় বিক্রি হয়, আমাদের কাছে থাকছে মাত্র 180 টাকা করে।
180 টাকা করে জবা ফুলের ছাপ দেওয়া।
180 আনবিলিভেবল রেট আমরা দিতে পারবো। তার জন্য আসতে হবে মহাপ্রভু শাড়ি কুটিরে। এরকম বাটিক, বাটিক কিন্তু মার্কেটে বিক্রি হয় 400 টাকা 450 টাকা, আমরা দেবো মাত্র 370 টাকা।
370 টাকা,
370 টাকা। রেট নিয়ে কোনো অসুবিধা হবে না, মার্কেটে যা রেট থাকবে সেই রেটে থেকে 10-20 টাকা অলরেডি আমরা কম করে দিই। তাছাড়াও যদি বেশি কোয়ান্টিটি জানা নেয় তাদের জন্য রেট তো টোটালি মানে সাসপেন্স থাকলো।
আরও কম থাকছে।
আসুন রেট দেখুন,
মানে যে 5 লাখ 6 লাখ 7 লাখ 10 লাখ যা টাকা মাল চাইছে সেই আমার মাল পেয়ে যাবে এখান থেকে।
তার একদম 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 একদমই তাই। তো প্রচুর আইটেম রয়েছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। বিজনেসের জন্য হিউজ কোয়ান্টিটি নিন, হিউজ রেট আমরা দেবো। যা রেটে আপনি বিক্রি করবেন আশা করি মার্কেটে যা আপনি কখনোই খুঁজে পাবেন না, ঠিক আছে। তো আজকের মতো এইটুকুই, নতুন কোনো কালেকশন নিয়ে নতুন কিছু পার্ট নিয়ে আবারও চলে আসবো।
পুজোর আবার আসবে নতুন কালেকশন, নেক্সট টাইম নিয়ে আসবো আমরা।
একদমই তাই, সামনে যেহেতু পুজো আবারও কিন্তু কন্টিনিউ কিন্তু ভিডিও আসতে থাকবে।
হুম হুম হুম।
তো আজকের মতো এইটুকু, সকলকে নমস্কার।
ধন্যবাদ।